সুপ্রিয় ভিউয়ার্স, থাম্বনেল দেখে অবাক হয়েছেন এবং ভিডিওটি দেখার জন্য ভিডিওতে একটি ক্লিক করেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখন থেকে 10টির বেশি সিম বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করা যাবে না। এর আগে নিয়ম ছিল একটি এনআইডি কার্ড বা স্মার্ট কার্ড দিয়ে 15টি সিম বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করা যেত, কিন্তু বিটিআরসি অর্থাৎ বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন অ্যানাউন্স করে দিয়েছে যে এখন থেকে 10টির বেশি বায়োমেট্রিক সিম রেজিস্ট্রেশন অসম্ভব। এখন আপনাদের মাথায় প্রশ্ন জাগতে পারে যে আপনারা ইতোমধ্যে যারা একটি এনআইডি কার্ড বা স্মার্ট কার্ড দিয়ে 15টি সিম বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করে ফেলেছেন তাদের কি হবে? বন্ধুরা, এই বিষয়ে একটু পরে জানাচ্ছি। তার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি কিংবা আমার এই চ্যানেলে এখনও আপনারা যারা নতুন, দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অ্যাক্টিভ করে রাখুন। তাহলে আর দেরি কেন, চলুন দেখে নেওয়া যাক আজকের এই ইনফরমেটিভ ভিডিও। সুপ্রিয় ভিউয়ার্স, প্রথমে দেখে নেওয়া যাক বিটিআরসি অর্থাৎ বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন কি বিষয় অ্যানাউন্স করেছে, সেই বার্তাটি একবার দেখে আসি। বন্ধুরা, আমার পাশের স্ক্রিনে আপনারা বার্তাটি লক্ষ্য করুন। সুপ্রিয় ভিউয়ার্স, বিটিআরসি মেসেজের মাধ্যমে তারা এই বার্তা দিয়েছে। বার্তাটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এনআইডি ও স্মার্ট কার্ডে সব অপারেটর মিলিয়ে সর্বোচ্চ 10টি সিম রাখা যাবে। 30 অক্টোবর 2025 এর মধ্যে গ্রাহক সেবা কেন্দ্র থেকে অতিরিক্ত সিমের মালিকানা পরিবর্তন বা ডিরেজিস্টার করুন। বন্ধুরা, বুঝতে পারছেন বিটিআরসি কি অ্যানাউন্স করেছে। তো সুতরাং এখন থেকে আপনারা যারা এনআইডি ও স্মার্ট কার্ড দিয়ে সিম রেজিস্ট্রেশন করেছেন কিংবা ভবিষ্যতে সিম রেজিস্ট্রেশন করবেন, তারা সর্বোচ্চ 10টি সিম রেজিস্ট্রেশন করতে পারবেন। এর উপরে আর সিম রেজিস্ট্রেশন করা যাবে না। কিন্তু যারা ইতিমধ্যে 15টি সিম রেজিস্ট্রেশন করে ফেলেছেন তাদের জন্য বলা হয়েছে মালিকানা পরিবর্তন করে নিতে হবে, নতুবা ডিরেজিস্টার করে ফেলতে হবে। যদি মালিকানা পরিবর্তন করতে যান তাহলে অন্য কারো পরিবারের অন্য কারো ভোটার আইডি কার্ড দিয়ে মালিকানা পরিবর্তন করে নিতে হবে, আর নতুবা ডিরেজিস্টার করে ফেলতে হবে। যদি ডিরেজিস্টার করে ফেলেন তাহলে ওই সিমগুলো আপনি আর ব্যবহার করতে পারবেন না। তো বন্ধুরা, এখানে আপনারা আপনাদের এনআইডি কার্ডে কতটি সিম রেজিস্ট্রেশন হয়েছে সেই বিষয়টি কিভাবে দেখবেন সেই বিষয়টি আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি।
এই বিষয়টি আপনারা আপনাদের হাতের থাকা মোবাইল ফোনের মাধ্যমে দেখে নিতে পারবেন। এর জন্য আপনাদেরকে আপনাদের সামনে এনআইডি কার্ডটি সামনে রাখতে হবে। এনআইডি কার্ড অথবা স্মার্ট কার্ড যে কোনো একটি থাকলেই হবে। এখানে একটা কথা বলে রাখি, এনআইডি কার্ড ও স্মার্ট কার্ডের দুই ধরনের নাম্বার থাকে, দুই ধরনের নাম্বার মিলিয়ে সর্বোচ্চ 10টি সিম, এর উপরে নয়। তো এখানে আপনাদের এনআইডি অথবা স্মার্ট কার্ডে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে সেটি দেখতে হলে প্রথমে মোবাইল ফোনের আপনার ডায়াল অপশানে যাবেন। ডায়াল অপশানে গিয়ে লিখবেন *16001#, *16001# লিখে আপনারা যে কোনো একটা সিম অপারেটরের মাধ্যমে ডায়াল করবেন। ডায়াল করলে আপনার একটু পরে একটি মেসেজের মতো একটা বার্তা আসবে। মেসেজের মতো এই বার্তাটিতে কি লেখা আছে আমি আপনাদেরকে সেটি পড়ে শোনাচ্ছি। বন্ধুরা, এখানে লেখা আছে to know your biometric registration number, dial last 4 digit your NID or other ID number. অর্থাৎ এখানে আপনাদেরকে আপনাদের এনআইডি কার্ডের শেষের 4টি ডিজিট নাম্বার টাইপ করতে বলছে। তো আমি এখানে আমার এনআইডি কার্ডের লাস্টের 4টি ডিজিট টাইপ করে দিচ্ছি। টাইপ করে দেওয়ার পরে সেন্ড বাটনে টাচ করুন। সেন্ড বাটনে টাচ করলে পরবর্তীতে একটা মেসেজ আসবে, your request is processed, you will shortly. অর্থাৎ আপনার এই প্রসেসিংটি তারা আপনার এই প্রসেসিং করছে, করার পরে আপনাকে একটা মেসেজ দিবে। ওই মেসেজের মাধ্যমে আপনাদেরকে আপনাদের রেজিস্ট্রেশন করা যে মোবাইল নাম্বারগুলো, সেই মোবাইল নাম্বারগুলো দিয়ে দেওয়া হবে। অর্থাৎ কয়টা অপারেটরে আপনি কয়টা সিম রেজিস্ট্রেশন করেছেন সেটা ধাপে ধাপে দেখানো হবে। এখন আমরা একটু অপেক্ষা করব মেসেজের জন্য। যখন মেসেজ আসবে তখন আমরা মেসেজটা ওপেন করে দেখাবো যে মেসেজে কোন কোন নাম্বারগুলো বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করা আছে। বন্ধুরা, এ দেখেন আমার মেসেজ চলে এসেছে। আমি আপনাদেরকে মেসেজটা ওপেন করে দেখাচ্ছি। এখানে দেখেন আমার এই এনআইডি কার্ড এবং স্মার্ট কার্ড দিয়ে মোট 15টি সিম বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করা আছে। এর ভিতরে এনআইডি কার্ড দিয়ে 12টি এবং স্মার্ট কার্ড দিয়ে 3টি, মোট 15টি। তারা এখানে আলাদা আলাদাভাবে নাম্বারগুলো দিয়ে দিয়েছে। আমার এনআইডি কার্ড দিয়ে কি কি নাম্বার রেজিস্ট্রেশন হয়েছে এবং স্মার্ট কার্ড দিয়ে কি কি নাম্বার রেজিস্ট্রেশন করা হয়েছে। এখানে নাম্বারগুলোর প্রথম কয়েকটি অঙ্ক এবং শেষের 3টি অঙ্ক দেখা যাচ্ছে, আর মাঝখানের 5টি অঙ্ক তারা হাইড রেখেছে নিরাপত্তার স্বার্থে। এখানে আপনার অপারেটরের নাম এবং কোন অপারেটরের কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে এবং কি কি নাম্বার রেজিস্ট্রেশন করা আছে সেটা দেখা যাচ্ছে। এখন লাস্টের 3 ডিজিট দেখে আপনারা চিহ্নিত করে নেবেন আপনার সিম কোনগুলো। আর যদি আর কোনো অতিরিক্ত সিম যেগুলো আপনি নিজে করেন নাই কিংবা অন্য কেউ আপনার এনআইডি কার্ড দিয়ে বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করে ফেলেছে, সেগুলো আপনি চিহ্নিত করে সেগুলোকে আপনি ডিরেজিস্টার করে দিতে পারেন।
ডিরেজিস্টার করার জন্য আপনাকে ওই সিম কোম্পানির গ্রাহক সেবা কেন্দ্রে অর্থাৎ কাস্টমার কেয়ার সেন্টারে যেতে হবে, গিয়ে তাদেরকে বলতে হবে। বললে তারা আপনার ওই অতিরিক্ত নাম্বারগুলো বা যেগুলো আপনি রেজিস্ট্রেশন করেন নাই অন্য কেউ করে ব্যবহার করতেছে সেগুলো আপনি ইচ্ছা করলে বন্ধ করে দিতে পারবেন। তো বন্ধুরা দেখলেন কিভাবে নাম্বারগুলো চেক করে নিতে হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং ইনফরমেশনটি যদি আপনাদের কাছে ভালো মনে হয় তাহলে ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক দিবেন। সামনে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।